মানে আমি ঘরে বসে কিন্তু গেম খেলে ইনকাম করতেছি, চাইলে আপনারা করতে পারেন, এটা একদম খুবই সহজ, ঘরে বসে ইনকাম। আমরা গেমিং সবাই পছন্দ করি, বাট ঘরে বসে কিন্তু ইনকাম করা যায় গেম খেলে। এখন এবার কিন্তু 576 টাকা আসছে, আবার কিন্তু ফ্রি 576 টাকা কিন্তু আবার ফ্রি একটা আসছে, দেখি কি হয়। আমার মনে হচ্ছে আমার ভাগ্য থেকে ঘুরতেছে। 576 তো পাইছি, এবার সাথে কিন্তু আরো অ্যাড হচ্ছে 400, প্রায় কিন্তু 1000 ছুঁয়েছি। আবার কিন্তু একটা ছোট্ট খাটো মেগাই নিয়ে গেছি, বিভিন্ন আছে 976 টাকা পেয়ে গেছি আমরা। আমরা কিন্তু 4 টাকা কম 1000 টাকা পেয়ে গেছি। আবার কিন্তু ভাই আজকে 4টা দিলে পর্যন্ত, মানে পর পর কেমন সম্ভব? এবার কি 80 লাগবে আমাদের কপালে? 80-র জন্য কিন্তু এতক্ষণ বসেছিলাম। 1600 টাকা ভাই, আবার কিন্তু আমরা মাত্র 80 টাকা দিয়ে কিন্তু 1600 টাকা পেয়ে গেছি। আমাদের কিন্তু আজকে মানে পরপর কিন্তু ফ্রি স্পিন দিচ্ছে, আবার 1600 টাকা পেয়ে গেছি। আমি কি কপাল, আজকে কিন্তু ফ্রি স্পিন আসতেছে। আজকে কিন্তু ফ্রি স্পিন অলরেডি 4টা 5টা দিয়ে দিছে। তাহলে ফ্রি স্পিন অলরেডি 49,000 হয়ে গেছে। আজকে কি আমাদের 50 ক্রস করবো আমরা? 49-এ কিন্তু পা দিয়ে দিচ্ছি, 49-এ পা দিয়ে যতটাই পা দিই আজকে আমরা 1 লাখ ক্রস করবো। 1 লাখ, কোনো 50 50 হবে না, ডিরেক্ট 1 লাখ হবে। আজকে আমরা ইনশাল্লাহ 1 লাখ ক্রস করবো, দেখি আমাদের 1 লাখে কি হয়। আমরা আজকে 1 লাখ ক্রস করবো, 1 লাখ। 20 মিনিট আজকে 49-এ পা দিয়ে দিচ্ছি আমরা, 20 মিনিটে মাত্র, বেশিক্ষণ না ভাই, মাত্র 20 মিনিট 49 পা দিচ্ছি। মানে চিন্তা করে দেখতেছি আজকে এত টাকা কোথায়। ফ্রি স্পিন কিন্তু আজকে আমার আশেপাশে ঘুরছে। আবার কত দিল? এবার কিন্তু আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন 576 টাকা, আবার 576 টাকা, আবার দিয়ে দিন। আমি বললাম না আমি আজকে ক্যালকুলেটর নিয়ে বসবো, আমি আজকে কিন্তু ক্যালকুলেটর নিয়ে বসছি।